ইসলাম মাহিন আপনি লিখেছেন, আবেগের বশে ফোনে দুজন কবুল বলে ফেলেছি, আমাদের কি বিয়ে হয়ে গিয়েছে? নজরুল শেখ লিখেছেন, কবরস্থান নামে দান করা জায়গায় কি ঈদগাহ করা যাবে? আব্দুল সালাম আপনি লিখেছেন, কালো রঙের জামা কাপড় পরে নামাজ পড়লে কি কোনো অসুবিধা হবে? এমএসটি পাপিয়া রায়হান আপনি লিখেছেন, আমার বাবা নেই, ভাই নেই, এমত অবস্থা আমি কি চাকরি করতে পারবো? রবিউল হোসেন লিখেছেন, মায়ের গর্ভে সন্তান শারীরিকভাবে ত্রুটিপূর্ণ হলে সেক্ষেত্রে গর্ভপাত করলে গুনাহ হবে কিনা? এমএসটি পাপিয়া রায়হান জমজম আপনি লিখেছেন, জমজম পানি খাওয়ার নিয়ম কি? জমজম। মোহাম্মদ রাসেল লিখেছেন, সংক্ষেপে বেদাত সম্পর্কে যদি একটু বলতেন। চলুন তাহলে আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি এবং শুরু করি আমরা প্রশ্নোত্তর দেওয়ার পালা। ফখরুল ইসলাম মাহিন আপনি লিখেছেন, আবেগের বশে ফোনে দুজন কবুল বলে ফেলেছি, আমাদের কি বিয়ে হয়ে গিয়েছে? জি না, বিয়ে তো সহজ নয় যে আবেগের বশে দুজনে কবুল করে বলে ফেলছেন আর বিয়ে হয়ে গেছে। দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল হবে এবং অন্যান্য শর্তাদি পাওয়া যাবে, তখন সেক্ষেত্রে সেটি শরিয়া দৃষ্টিকোণ থেকে বিশুদ্ধ এবং আপনার সঠিক বিয়ে হিসেবে বিবেচিত হবে। নজরুল শেখ লিখেছেন, কবরস্থান নামে দান করা জায়গায় কি ঈদগাহ করা যাবে? কবরস্থান এর জন্য যে জায়গা দান করা হয়েছে সেখানে কবরস্থানই হবে, ঈদগাহ সেখানে হবে না। দানকারী যদি ঈদগাহ এবং কবরস্থান উভয়টার জন্য জায়গা দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা হতে পারে। আব্দুল সালাম আপনি লিখেছেন, কালো রঙের জামা কাপড় পরে নামাজ পড়লে কি কোনো অসুবিধা হবে? কালো রঙের যে জামা সেটা পরলে নামাজে কোনো সমস্যা নেই। আপনি কোন কালারের জামা পরবেন এটা আপনার ব্যাপার। পুরুষদের জন্য একেবারে টকটকা লাল বা জাফরান কালার সেটা নিষিদ্ধ। আর এর বাইরে যে কোনো সাধারণ পোশাক, কালো হোক, সাদা হোক, সবুজ হোক, অন্য কোনো কালারের পোশাক পরে নামাজ পড়লে কোনো অসুবিধা নেই। এমএসটি পাপিয়া রায়হান আপনি লিখেছেন, আমার বাবা নেই, ভাই নেই, এমত অবস্থা আমি কি চাকরি করতে পারবো? আপনার যদি চাকরি করা ছাড়া নিজের খাবার জোগাড় করার মতো কোনো ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে পর্দার মধ্যে থেকে আপনি কোনো উপার্জনের পথ আপনি বের করে নেবেন, সেটা চাকরি হতে পারেন কোনো বিষয় জরুরি নয়। পর্দার মধ্যে থেকে হালাল উপার্জনের ব্যবস্থা করবেন যদি কোনো উপায় না থাকে। আর যদি আপনার জীবন ধারণ করার মতো ব্যবস্থা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যথাসম্ভব সেটার উপরে ক্ষান্ত থাকার চেষ্টা করবেন। যদি এরপরও আপনি কাজ করতে চান, শরিয়ার পর্দার সীমানার মধ্যে থেকে আপনি কাজ করার চেষ্টা করবেন। রবিউল হোসেন লিখেছেন, মায়ের গর্ভে সন্তান শারীরিকভাবে ত্রুটিপূর্ণ হলে সেক্ষেত্রে গর্ভপাত করলে গুনাহ হবে কিনা? শারীরিকভাবে যদি ত্রুটিপূর্ণ হয় তারপরও সবর করতে হবে, এটা আল্লাহ তাআলা পরীক্ষা হিসেবে ধরে নিতে হবে। যদি সেই সন্তানের জন্ম মায়ের জীবনকে হুমকির মধ্যে ফেলতে পারে এরকম মনে হয়, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র সেটি নষ্ট করা যেতে পারে। এর বাইরে আপনার ঠুনকো অজুহাতে যে বাচ্চা ত্রুটিপূর্ণ, তাহলে বাচ্চা হলে বাচ্চার কষ্ট হবে, আমাদের কষ্ট হবে, এ সমস্ত অজুহাতে বাচ্চা নষ্ট করলেন আপনি বা আপনার গর্ভপাত করলেন, সেটা কিন্তু কোনো সুযোগ ইসলামী শরীয়তে নেই। এবং সেটা করলে আমরা কিন্তু গুনাহগার হবে এবং আল্লাহর কাছে এর জন্য আমাদেরকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। আমাদের অনেক ভাই বোন আছেন যে এই বিষয়টাকে বুঝেন না এবং এই ঠুনকো অজুহাতের ভিত্তিতে তারা কিন্তু সন্তানকে আপনার এই গর্ভপাত করে ফেলেন। এটা জায়েজ নয়, বরং আল্লাহ তাআলা পরীক্ষা হিসাবে আপনি সবর করতে হবে এবং সেটাকে মেনে নিতে হবে। হ্যাঁ, ওই যেটি বললাম, মায়ের জীবন যদি হুমকির মধ্যে পড়ে তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা। এমএসটি পাপিয়া রায়হান জমজম আপনি লিখেছেন, জমজম পানি খাওয়ার নিয়ম কি? জমজম পানি সাধারণ পানির মতো খাবেন, বিসমিল্লাহ বলে খাবেন। তবে খাওয়ার সময় কোনো উদ্দেশ্যে খেলে, যে কোনো সুস্থতার জন্য, আরোগ্য লাভের জন্য ভালো কোনো নিয়ত করে খেলে আল্লাহ তাআলা সেটা কবুল করেন। মা ও জমজম লিমা শুরিবা লাহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে জমজম পানি যে উদ্দেশ্যে খাওয়া হয় সেটি কবুল করা হয়। কোনো কোনো সাহাবী থেকে দোয়া বর্ণিত হয়েছে, তারা দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ, আল্লাহ আপনার কাছে উপকারী ইলম চাই এবং প্রশস্ত রিজিক চাই। জমজম পানি খাওয়ার সময় এরকম দোয়া করেছেন, কোনো কোনো সাহাবীর বর্ণিত আছে। তো এই দোয়া করা যেতে পারে, কিন্তু এর বাইরে আলাদা কোনো নিয়ম নেই। আমরা অনেকে মনে করি যে জমজম পানি দাঁড়ায় পান করতে হয়, যেন বসা থেকে অনেকে দাঁড়ায় পান করেন, এটা সঠিক নয়। তবে হ্যাঁ, জমজম পানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দাঁড়িয়ে পান করার বিষয়টি বর্ণিত আছে, এর মানে কখনো বসার মতো পরিস্থিতি নিয়ে আপনি দাঁড়িয়ে পান করেছেন, জায়েজ আছে, কিন্তু সাধারণত অন্য পানির মতোই এটি পান করবেন। মোহাম্মদ রাসেল লিখেছেন, সংক্ষেপে বেদাত সম্পর্কে যদি একটু বলতেন। বেদাত শব্দের অর্থ হলো নব আবিষ্কার বা নতুন উদ্ভাবন। ধর্মীয় কাজে, ইসলামের কোনো কাজের মধ্যে নিজেদের থেকে কোনো কিছু সংযোজন করা, এটা হলো বেদাত। সংযোজন বিয়োজন করা, এটা হলো বেদাত। কোরআন এবং সুন্নাহ যে ইবাদতগুলো যেভাবে করতে বলেছে সেগুলোকে সেভাবে করাটা হলো সুন্নাহ। সেখানে আমি যদি নিজে থেকে কোনো মন গড়া পদ্ধতি আবিষ্কার করি, বের করি এবং সেটার অনুসরণ করি, অনুকরণ করি, তাহলে সেক্ষেত্রে বেদাত হবে। ধরা যাক কোরআন কারীম তেলাওয়াতের ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহ যা বলেছে সেটা না করে আমি কোরআন তেলাওয়াতের আগে অমুক অমুকটা বলাটাকে শরীয়ত বানিয়ে নিলাম, ধর্মীয় কাজের অংশ বানিয়ে নিলাম, ইসলামের নির্দেশ বানিয়ে নিলাম, অথচ ইসলামে সেটা নাই, কোরআন হাদিসে সেটা নাই, এই নকল জিনিসটাই বেদাত যেটা কোরআন হাদিসে নেই। তো এরকম কোনো কিছু যদি আমি কোরআন হাদিসের অংশ বানিয়ে নেই বা ইসলামের অংশ বানিয়ে নেই, তাহলে সেটা বেদাতে পরিগণিত হবে। এমনিতে আমি কোরআন তেলাওয়াত প্রতিদিন একটা বিশেষ সময় করি, এই বিশেষ সময় করার কথা কোরআন হাদিস আমাকে বলে নাই, তারপর আমি করছি কেন? আমি করছি আমার সুবিধার জন্য, সময় হয় এই টাইমে, সেজন্য আমি এটাকে করে নিয়েছি ফিক্স আমার জন্য। এই টাইমে কোরআন তেলাওয়াত করলে আলাদা সওয়াব হবে, এটা কোরআন নির্দেশ, এটা ইসলামের নির্দেশ, বা এটা ইসলাম, এরকম মনে করে তো আমি করছি না, তাহলে এটা বেদাত হবে না। তাহলে বেদাত হবে তখন যখন কোনো ইবাদতকে, কোনো কাজকে ইবাদত হিসাবে আমি গণ্য করলাম, অথচ শরীয়তে সেটাকে ইবাদত হিসাবে গণ্য করেনি, অথবা শরীয়তের কোনো ইবাদতের পদ্ধতি আমি নিজে নিজে বানিয়ে নিলাম বা কারোর বানানোটা অনুসরণ করলাম যেটা কোরআন হাদিস দ্বারা সমর্থিত না, কোরআন হাদিস সেটা বলেনি, তাহলে সেটা কিন্তু বেদাতে পর্যবসিত হবে। আর সকল বেদাতের পরিণাম হলো ভ্রষ্টতা, সকল ভ্রষ্টতার পরিণাম এবং ঠিকানা হলো জাহান্নাম।